Arif blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম খুব সুন্দর একটি বেডরুম সেটআপ নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই।
খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের বেডরুম সেটআপ দেখা যাইতেছে ভাই।
জি ভাই, খুবই লাক্সারিয়াস একটা ইউনিক একটা বেডরুম সেট নিয়ে চলে আসছে আলমদিনাতে মাহের রমজান উপলক্ষে।
আচ্ছা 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 আচ্ছা, এটা শোরুমের অ্যাড্রেসটা কোন জায়গায়?
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা, এই বেডরুম সেটআপে কি কি আছে ভাই?
এই বেডরুম সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাথে ম্যাচিং করা একটা সাইড বক্স, একটা থ্রি ফিট আলমারি, একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে বসা একটা টুল, একটা ওয়ার্ডরোব।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, থ্রি পার্টের আলমারি, একটা ভ্যানিটি, একটা টুল থাকতেছে, একটা ওয়ার্ডরোব থাকতেছে। আচ্ছা ভাই, আমরা শোরুমের ঠিকানা সবই শুনলাম ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আর এটার কালার গ্যারান্টি দিচ্ছে আমরা পনেরো বছর, গুণ পোকার জন্য দিচ্ছি পঁচিশ বছর। হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে আপনার প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কালার দিয়ে তৈরি বা কি ভুটের উপর আছে?
হ্যাঁ, এটার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণ পোকার জন্য থাকবে পঁচিশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ যে, আর এটা হচ্ছে শ্যাম্পিং কালার, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে এক টাকা পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কি কালার বলে? কোনো টাকা পয়সা পারবে না।
না,
আচ্ছা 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 আচ্ছা, প্রথমে আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথমে খাট দিয়ে শুরু করি। খাটটা হচ্ছে যে আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু সেমি বক্স।
আচ্ছা আচ্ছা, সেমি বক্স করা অবস্থায় আছে,
হ্যাঁ, এটা কিন্তু সেমি বক্স আছে। আপনি কেউ যদি ফুল বক্স নিতে চাই যে আমরা যে প্রাইস দেবো সেক্ষেত্রে হচ্ছে দুই হাজার টাকা বাড়বে। হ্যাঁ জি, সেমি বক্স দিলে যে প্রাইসটা দেওয়া হবে ওটাই।
দুই হাজার টাকা বাড়বে। আর সেমি বক্স নিলে বাড়বে না,
হ্যাঁ জি, খাটটা আছে কিং সাইজে ছয় ফিট বাই সাত ফিট, এখানে কিন্তু মেরুন কালার আছে, গ্লাস করা।
এই প্রাইসটাই থাকবে নাকি? আচ্ছা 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 আচ্ছা, কিং সাইজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাস করে আছে।
হ্যাঁ, উপরে কিন্তু আপনার একেবারে নিখুঁতভাবে একটা ফিনিশিং আপনার কিন্তু আপনার কাজ করা আছে উপরে, যে এখানে কিন্তু তুর্কি ভেলভেট করা আছে।
যারা অ্যালো শিট নিতে চায়। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, চাইলে আপনার যে কোনো কালার ভেলভেটের কাস্টমাইজ করতে পারেন।
তুর্কি ভেলভেট আছে।
হ্যাঁ, তারপর রয়েছে আপনার হেডসেট,
হ্যাঁ, আচ্ছা, কালার তো কালার তো কাস্টমাইজ করতে পারবো, বা এই গ্লাসটাকে আমরা কাস্টমাইজ করতে পারবো?
যে গ্লাস কাস্টমাইজ করে রয়েছে। আপনি যদি বলেন যে অ্যালো শিট দেওয়ার জন্য অ্যালো শিট দেওয়া যাবে।
অ্যালো শিট কোনো টাকা পয়সা পারবে?
হ্যাঁ, না টাকা পয়সা পারবে না। এটা গাড়াটা আছে কিন্তু পাক্কা আপনার দুই ইঞ্চি। হ্যাঁ, দুই ইঞ্চি আছে, এটার মাঝখানে ভিতরে কোনো ফাঁকা নেই।
পাকা দুই ইঞ্চি আছে ঘাড়াটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ফাঁকা নাই নাকি?
হ্যাঁ, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম থাকবে, same to same same to same থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, same to same design থাকতেছে নাকি?
খাটের সাথে কিন্তু ম্যাট্রেস একেবারে ফ্রি থাকবে, চাদর বালিশ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ, ও চা সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকতেছে বেডরুম সেটের উপরে নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর রয়েছে খাটের সাথে ম্যাচিং করা সুন্দর একটা সাইড বক্স, দুই ড্রয়ারের। হ্যাঁ, দুই ড্রয়ারের একটা সাইড বক্স রয়েছে আপনার একেবারে ম্যাচিং করা খাটের সাথে।
সুন্দর একটা সাইড বক্স থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
এখানে কিন্তু গ্লাস করা আছে খাটের সাথে, খাটের সাথে ম্যাচিং করা। হ্যাঁ, আপনার এই দেখেন তালাগুলো দেখছেন, এই তালাগুলো দেখেন আপনার। হ্যাঁ,
ও মাই গড, এটি তালা তো দেড়শো টাকা করে একটা, একটা তালা দেড়শো টাকা করে দিয়ে দিয়েছে ভাই।
একটা তালা দেড়শো টাকা করে যে। আর ফিনিশিং গুলো দেখছেন আপনি, ফিনিশিং গুলো দেখেন।
ও মাথা নষ্ট ফিনিশিং।
হ্যাঁ জি
বা যারা হচ্ছে, যারা মানে কি তাদের শোরুমটা আসলে একবার ভিজিট করলে বুঝতে পারবেন তাদের শোরুম কত বড় বা মাল কতগুলো আছে।
জি। তারপর রয়েছে আপনার চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, খুবই একটা আনকমন, যারা সিম্পলের ভিতরে পছন্দ স্মার্ট পছন্দ করেন তাদের জন্য এটা।
একটা ওয়ার্ডরোব থাকতেছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার উপরের ফিনিশিংটা দেখেন একেবারে নিখুঁত একটা ফিনিশিং।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আপনি ফিনিশিং নিয়ে আপনার কোনো অবজেকশন থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এর পাশে রয়েছে আপনার একটা পুষ্পাল্লা। হ্যাঁ, উপরে কিন্তু একটা শাড়ির হ্যাঙ্গার আছে, পুটির হ্যাঙ্গার আছে, পিছনে কিন্তু গর্জনের প্লাই দেওয়া।
একটা পুষ্পাল্লা থাকতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্জনের প্লাস দেওয়া থাকতেছে।
হ্যাঁ জি, প্রত্যেকটা প্রোডাক্টের গর্জনের প্লাই দেওয়া, বাইরে ভিতরে কিন্তু সেম টু সেম কালার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বাইরে ভিতরে সেম ফিনিশিং থাকতেছে।
হ্যাঁ, সেম টু সেম কালার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াটার চারটা
তারপর রয়েছে এর পাশে চারটা ডয়ার। হ্যাঁ, এটা কিন্তু পিছনে কিন্তু গর্জনের প্লাই। হ্যাঁ, গর্জন এর উপরে হচ্ছে যে আপনার এই হচ্ছে যে গর্জনের প্লাই।
গর্জন দেওয়া। আচ্ছা, ডয়ারটা ও এই হচ্ছে গর্জনটা দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার এই পাশে কিন্তু কালার করা দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ক্ষেত্রে বোঝা যাইতেছে না।
হ্যাঁ জি জি।
সব কটা মালের পিছনে কি গর্জন দেওয়া আছে ভাই?
সম্পূর্ণ আপনার প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আপনার গর্জনের ফ্লাই দেওয়া আছে।
আচ্ছা, সম্পূর্ণ মালের উপরে কিন্তু গর্জন দেওয়া আছে। বা এখন আমাদের কোন প্রোডাক্টটা দেখাবেন?
যে এটা কিন্তু চার চারটা ড্রয়ার, চারটা ড্রয়ার কিন্তু সেম টু সেম থাকবে, বাইরে ভিতরে আপনার কালার করা থাকবে।
সেম টু সেম থাকবে। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ জি, তারপর হচ্ছে একটা থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্টের আলমারি থাকতেছে নাকি?
জি, আর থ্রি পার্টের আলমারি রয়েছে। আপনার অনেকের বাসা পাঁচতলা সাততলা ক্যারি করার জন্য সুবিধা, তো এটা কিন্তু থ্রি পার্টে কানিসটা আলাদা থাকবে, কানিসটা আলাদা থাকবে, আর টু পার্ট আলাদা থাকবে, ওয়ান পার্ট আলাদা থাকবে।
ও, ওই কানিসটা আলাদা দেওয়া নাকি? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ যে আর ভিতরে ডেকোরেশনটা দেখেন, এই পাশে কিন্তু একেবারে সেলফ করা থাকবে।
সেলফ করা থাকবে নাকি?
হ্যাঁ, আমার স্পেসটা ছোট এই কারণে দেখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ যে তারপর রয়েছে এই পাশে কিন্তু আপনার উপরে একটা শাড়ির হ্যাঙ্গার থাকবে, একটা গোপন থাকবে, তারপরে কিন্তু অনেক বড় একটা স্পেস আপনার।
আচ্ছা আচ্ছা একটা শাড়ি হ্যাঙ্গে পার্সোনাল ডোয়ার থাকবে, স্পেস থাকবে, বা কম্বল রাখার জন্য আপুরা যাই রাখে যা রাখতে পারবে।
হ্যাঁ জি, এর পাশে কিন্তু আপনার সেলফ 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 সিস্টেম করা আছে।
ও, এই পাশের মধ্যে হচ্ছে সেলফ সিস্টেম, এই পাশে দেওয়া নাকি?
হ্যাঁ, আপনারা চাইলে যে ভিতরে যে কোনো ডেকোরেশন করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে এক টাকা পারবে না।
আচ্ছা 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 খালি আপনাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করলে হবে।
হ্যাঁ জি জি, আর এই সেটের সবচেয়ে মানে আনকমন এটা হচ্ছে আপনার ভ্যানিটিটা। হ্যাঁ জি জি, আমার ওই স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিলে আমার পাবে।
স্ক্রিনে যেই নাম্বারটা আপনি দিয়েছেন ওই নাম্বারটা কল করলেই তো আপনাকে পাবে নাকি?
হ্যাঁ, আর আমাদের শপের নাম হচ্ছে আলমদিনা ফার্নিচার।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের ভিজিট, আমার সব ভিজিট করতে হলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার। হ্যাঁ যে এই সেটের সবচেয়ে আকর্ষণীয় সবচেয়ে আনকমন এটা হচ্ছে ভ্যানিটিটা।
আচ্ছা আচ্ছা তারপর কি প্রোডাক্ট দেখাচ্ছেন?
হ্যাঁ ভ্যানিটি কিন্তু সাড়ে তিন ফিট আছে।
ভ্যানিটি নাকি? আচ্ছা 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 সাড়ে তিন ফিট।
হ্যাঁ, অনেক মানে খুবই একটা আনকমন বানানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এই পাশে দুই পাশে দুইটা কিন্তু পাল্লা করা আছে। হ্যাঁ, যে পাল্লা করা আছে, মাঝখানে কিন্তু সুন্দর একটা ড্রয়ার আছে, যে এটার কিন্তু গর্জন প্রায় দেওয়া।
ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং থাকতেছে। এটা ডয়ার আছে নাকি? আচ্ছা আচ্ছা গর্জন প্লাজো।
হ্যাঁ জি
আচ্ছা, এই পাল্লার ক্ষেত্রে যদি তারা ডয়ার চায়, ডয়ার কি দেওয়া সম্ভব?
যে অবশ্য দেওয়া যাবে। হ্যাঁ যে তারপর ভ্যানিটির সাথে কিন্তু একটা টুল ফ্রি রয়েছে।
আচ্ছা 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 টুলটা যদি কাস্টমাইজ করছে বা অন্য অন্য কোনো টুল নিতে চায় বা বুটের টুল নিতে,
যে যে কাস্টমাইজ করে অন্য কোনো টুল, তবে এটা কিন্তু আপনার মানে বেস্ট একটা, হ্যাঁ বেস্ট সুন্দর।
বেস্ট বেশি, হ্যাঁ বেস্ট টুল বেশি নাকি? আচ্ছা, কালারটা কালারটা কি চেঞ্জ করতে পারবে টুলের ক্ষেত্রে?
জি, আর যে কালারটা যে যে কোনো কালার নিতে পারবে, গোল্ডেন কালার, হোয়াইট কালার, hair পর শ্যাম্পিং কালার, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আমরা কিন্তু প্রথমে কিন্তু শুনছিলাম এটা ওয়ারেন্টি গ্যারান্টি, আপনি কি জন্য কি জন্য বলছিলেন পনেরো বছর পনেরো বছর, এখন আমরা একটু শুনতে চাই।
জি, এটার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণ প্রকারের জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর। হ্যাঁ, এটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম দিচ্ছেন?
আর মাহির রমজান উপলক্ষে আমরা কিন্তু আজকে মাত্র দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, আর
আচ্ছা, মাল উঠানোর ক্ষেত্রে ওই লেবারটা কাদের দিচ্ছেন? ওটা এটা কিন্তু অনেক অনেক ইউটিউবাররা এখনো বলতেছে বা অনেক দোকানদাররা বলতেছে আমরা নিজস্ব দেবো, আপনারা কি করতেছেন?
আমাদের গাড়ি চাক্কা আমরা নিজস্ব কেউ দিন আমরা চাক্কা যতদূর ঘুরবে আমাদের প্রোডাক্ট এতটুকু যাবে, এরপর আপনার কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা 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 এটা হচ্ছে কথা, কার কার সিট থাকাই ভালো, সবচেয়ে ভালো নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওটা বেশি বড় করবো না, এখানে আমরা ভিডিওটি শেষ করতেছি। যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।